গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই ভিডিওটা ছিল শীতের শুরুতে, আর দেখো ভিডিওটা ছাড়ছি একদম মানে শীতের শেষ, গরম শুরু হয়ে গেছে। তো এর মধ্যে অনেকটা টাইম হয়ে গেছে, তো আমি ভিডিও এডিটও করতে পারিনি, আর আমার ই করাও হয়নি, ভিডিওটা ছাড়াও হয়নি, তো টাইম পাইনি সেরকমভাবে, অনেকটা সময় কেটে গেছে এর মধ্যে। সে সব কথা বাদ দিই বন্ধুরা। তো এই দেখো যাচ্ছিলাম আমরা ইকো পার্কে, ইকো পার্কে যাচ্ছিলাম। তো আমাদের বাজার থেকে, মানে নলডুগাড়ি বাজার থেকে বরের যারা যারা ব্যবসা করে সবাই একটা ট্যুর করেছিল, ইকো পার্কে যাবে সারাদিনের, তো তাই কোনো প্রবলেম ছিল না। তাই ভাবছিলাম যে চলো সারাদিনটা বাবুকে নিয়ে ঘুরে টুরে আসতে পারবো। আর ইকো পার্কে যাওয়া হয়নি আমার সেভাবে, তো চলে গেছিলাম ইকো পার্কে। আর এইখানে দেখো বাসে উঠতে না উঠতে, বাস ছাড়তে না ছাড়তেই একদম সবাই গান চালিয়ে দিয়েছিল, তো নেচে তো সবাই ফাটিয়ে দিচ্ছিল, ভীষণ মজা করছিল। আমারও ইচ্ছে করছিল যে একটু নাচি, কিন্তু শরীরটা তেমন একটা ভালো ছিল না, আর অনেকটা জার্নি করতে হবে, বেশি মানে বাসে উঠতে পারি না ভালো, বমি টমি চলে আসে, ওই জন্য আর দুষ্টু করিনি। আর এদিকে আমার বাবুর কাণ্ড দেখো, সে জুতোয় চার্জ বসাইছে। এটা কিন্তু বেশ মজার ছিল, তাই না? ওইখানে ওর বাবার হচ্ছে হেডফোন লাগানো ছিল, ওই হেডফোনটাই জুতোর মধ্যে গুঁজে নিচ্ছিল। এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছিলাম ইকো পার্কের সামনে, গেটের সামনে। তো এখানে আমাদের হচ্ছে খাবার বাড়ির থেকে সবাই, সবাই না, এক যে হচ্ছে দায়িত্ব নিয়েছিল পিকনিকে নিয়ে আসার জন্য, তো ওই দাদার বাড়িতেই সব রান্নাবান্না হয়েছিল।
এখানে এসো, এখানে এসো।
তো এখানে সবাইকে সবার খাবারটা দিয়ে দিয়েছিল, আর বলেছিল গেটে এসে সবাই একসঙ্গেই যাবে, ওখানে একটু গেটের সামনে বসে ফটো টটো ভিডিও টিডিও করা হবে, তারপরে সবাই সবার যার যার মতো করে ঘুরে বেড়াতে পারবে।
কি হয়েছে সোনা? কি হয়েছে? বলো।
তারপরে ঠিক টাইম দিয়ে দিয়েছিল যে এই টাইমের মধ্যে সবাই আবার বাসে চলে আসবে, এই টাইমে বাস ছেড়ে দেওয়া হয়। তো আমরাও ঠিক আছে আমাদের খাবারগুলো নিয়ে ঠিক ওই গেটের সামনে চলে এসেছিলাম, যেখানে সবাই একটু ফটো টটো করবে, গ্রুপ ফটো, মানে হয়তো বা তারা এক্সকারশনের একটা ফটো করবে, তো ওই ফটোটা করা হচ্ছিল। ওই দেখো সবাই ফটো টটো করার পরে এই তো আমরা চললাম এখন নিজেদের মতে দেখি ঘুরে আসি ইকো পার্কটা। তো সত্যি কথা বলতে ইকো পার্কে আর কি আছে, আমি ভেবেছিলাম অনেক কিছু আছে, এই না তাই বাচ্চাদের ওই ওই দূর, সেরকম একটা তেমন কিছুই নেই। তো যাও ছিল আগে শুনেছিলাম, আমরা গিয়ে কিচ্ছু পাইনি। আর তো শুধু যাই হোক না, প্রচুর লোক, প্রচুর লোক। আর এখানে হচ্ছে কি খোলামেলা ঘুরে বেড়ানো, একটু একটু চিড়িয়াখানা বা একটু অন্যদিকে হয়তো বা আছে, কিন্তু আমরা অতটা ওদিকে যেতে পারিনি। আমরা যতটা এরিয়া দিয়ে ঘুরেছি সেখানে তেমন একটা ভালো জিনিস আমরা দেখতে পাইনি। তো ভালো জিনিস দেখতে পাওয়ার মধ্যে ওইখানে হচ্ছে কি ছিল, সোলার প্যানেল দিয়ে কোনো একটা ছিল, ওইখানটায় হচ্ছে খুব ভালো হয়েছিল। তো বিমানের বাবা আর বিভান গেছিলো, আমাদের আর যাওয়া হয়নি ওখানে। তো দেখতেই পাবে সামনেই ওইখানে আমাদের হচ্ছে এই হচ্ছে। আর এইখানে দেখো আমার বাবুর কাণ্ড দেখো, ও গেছে পড়ে পড়ে গেছে, সে কি কান্না কান্না করছিল। তো ও আবার ওর বাবা আবার রাস্তাটাকে মেরে দিচ্ছিল, তুই কেন ফেলে দিলে, কেন ফেলে দিলে বলে। তারপরে এই দেখো ঘুরে এসেছিলাম। এইখানে অনেক ধরনের যে ক্যাকটাস, কী কী ধরনের গাছ ছিল, বহু ধরনের গাছ ছিল। বিমান বাবা দেখাচ্ছিল, দেখো এইটাই এই। তো তাই একটু দেখছিলাম। আর আমার বাবুটাকে তখন নিয়ে যাওয়া হয়নি, এখন ও বায়না ধরেছে, ও দেখবে আমরা কি দেখে এসেছি, ওকে দেখানো হয়নি, দেখো সেও দেখবে। তাই বললাম চল দেখিয়ে নিয়ে আসি কি আছে দেখ। তো ওকেও দেখিয়ে নিয়ে আসলাম। আর এইখানে ছিল সুন্দর একটা ঝর্ণায় ঝর্ণায় একটু ভিডিও টিডিও করলাম, একটু ফটো টটো করলাম। তারপরেই চলে এলাম আবার দেখি কোথায় কি আছে, শুধু ঘুরে বেড়াচ্ছি। এখানে নাকি অনেক প্রজাপতি থাকে, প্রচুর পরিমাণে প্রজাপতি থাকে, কিন্তু আমরা গিয়ে কিচ্ছু পাইনি। আর এইখানটায় দেখো ছোট্ট ছোট্ট মানে বাঁশ গাছ ছিল, এটা দেখতে বেশ ভালোই লাগছিল, ছোট্ট ছোট্ট বাঁশ গাছ। আর এইখানে কি বলো তো, শহরের মানুষজন এসে মানে এইখানটায় ঘুরে মজা পাবে। তো এই দৃশ্যটা কিন্তু আমার চোখে ভীষণভাবে পড়েছে। এই আঙ্কেল আর আন্টিটা কিন্তু অনেক বয়স, মানে বৃদ্ধ হয়ে গেছে প্রায়। তো ওরা দুজনে ওইভাবে হাত ধরে হাঁটছে, একে অপরের পরিপূরক হয়ে, কেমন যে ভালো লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই আমি আর আমার বিমানের বাবা একটু হাত ধরে হেঁটে নিচ্ছিলাম। তো বিমানের বাবাও বলছিল চলো আমরা একটু এই বয়স থেকে ওই বয়স পর্যন্ত আমাদেরও হাত ধরে যেতে হবে, চলো আমরা একটু হেঁটে দেখি। তো এই তারপরে চলে এসেছিলাম এইখানটায়, এই যে কি বলে এটাকে, হকি হকি খেলা হচ্ছিলো তো, হকি না কি বলে এটা, বিমানের বাবার ভীষণ ভালো লাগে, তো ও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় খেলা দেখছিল। তারপর দেখো এইটা হচ্ছে ভীষণ ভালো একটা মানে জায়গা, ভালো লেগেছে এই লেক পার্কটায়। এই লেকের পার্কে আমরা সারা অনেক সময় বসেছিলাম, এখানেই বসে অনেক সময় মানে সময় কাটানো হয়েছে আমাদের এখানে।
কি হয়েছে, কি হয়েছে বলো আমাকে, বলো কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে বলো শোনা, বলো কি হয়েছে, বলো বলো, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে ও?
তো বিমানে বাবা বললো যে চলো আমরা ওই সামনের দিকে এগিয়ে দেখি ওই সোলার প্যানেলের মধ্যে কি কি আছে। অনেক বড় সোলার, কি বলে ওটাকে ঠিক ওই বলতে পারবো না। তো ওইখানটার দিকে আমরা হাঁটছিলাম যে ওইখানটায় যাব। তো ভাই রে ভাই, ওইখানে ঢোকার জন্য যে মানে এক একজনের এত টাকা নিচ্ছে, 200 টাকা করে, ভাবা যায়? আর আমরা গেছি হচ্ছে 5-6 জন, ছজন আমরা এক দলে আছি, তো 600 ছ দুগুণে 1200 টাকা চলে যাবে ওইখানে ঢুকলে পরে। তো ভাবলাম যে না, আমরা ঢুকবো না এত টাকা করে। তো দেখে আসুক বিমান। আর বিমানের বাবা বলেছে তোমরা থাকো, আমরা দেখে আসি। আর এইখানটায়ও জানো তো টিকিট কেটে কেটে ঢুকতে হচ্ছিলো, তো যাচ্ছিলাম না আমরা ওইখানটায়। তো এইখানটায় বিমানের বাবা গেছিলো, বিমান আর বিমানের বাবা এইখানটায় 200 টাকা করে নিচ্ছিল। তো বিমানের বাবা আর বিমান গেছিলো, আমরাও বাইরে ওয়েট করছিলাম যে ওরা দেখে আসুক। তো বিমানের বাবা দেখে এসে বললো কি যে এখানে নাকি অনেক কিছু ছিল, মানে ভালো ভালো জিনিস দেখার ছিল। তো কিছু কিছু ভিডিও করে নিয়ে এসেছিলো ও, আর সে বললো যে ভালোই লাগলো, 200 টাকা একদম জলে যায়নি, ভালোই লেগেছে, মোটামুটি খারাপ লাগেনি। আমাদেরও বলেছিল যে তোমরা অবশ্য দেখে আসো। তা অনেকটা টাইম লেগেছিলো কিন্তু দেখতে, ভালো যে লাগবে না, 200 টাকা তো এমনি এমনি নেয়নি, অনেকটা টাইম লেগেছে।
আমাদের অবস্থা দেখো, আমরা এখানে বসে আছি, ক্লান্ত হয়ে গেছি অপেক্ষা করতে করতে।
আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করে যাচ্ছি কখন আসবে কখন আসবে, আসছেই না।
আর গেছে একজন মিউজিয়ামে, তাকে মনে হয় মিউজিয়ামে সত্যি সত্যিই রেখে দিয়েছে, সে আর বাড়ি আসবে না।
মানে কি যে বলবো বলার নেই, আমাদের ওয়েট করতে করতে ওই দেখো দেখা গেছে অমাবস্যার চাঁদ দেখা গেছে। অনেকটা টাইম পরে ওরা দুজন ফিরে এসেছে, তার বললো যে ওদের নাকি খুব ভালোই লেগেছে। তো আমাদের বললো যে তোমরা যাবে তো চলো। এখন দেখি ওরা দুজন গেছে, এতটা টাইম লাগিয়েছে, আর আমরা যদি যাই তাহলে সন্ধ্যা হয়ে যাবে, আমরা আর বাস ধরতে পারবো না।
কই
তারপরে আমাদের কেন হেঁটে হেঁটেই বাড়ি চলে যেতে হলো কেননা।
বাবু বাবু, এই তো দেখো দেখো দেখো,
তারপরে আর আমরা রিস্ক নিলাম না, বললাম চলো হাঁটতে হাঁটতে যতটা দূরে হেঁটে এসেছি, আবার ও একটু বাসের সামনে যেতে যেতে অতটা টাইম লাগবে, আমাদের প্রচণ্ড কষ্ট হয়ে যাবে।
টাটা টাটা।
তো চলো আগে কিছু খেয়ে টেয়ে নিই। তারপরে আমরা এই যে এইখানটায় স্টল বসেছিলো অনেক সুন্দর করে, তো এখানে কিছু কিছু ফুচকা খেলাম, অনেকটা খেয়েছিলাম, ঘুগনি টুগনি কিছু একটা, মানে ভারী খাবার তেমন একটা খাওয়া হয়নি, তো ওখান থেকে হালকা পাতলা কিছু একটা খেয়েছিলাম। তো যেহেতু আমরা ফ্রাইড রাইস চিকেন কষা খেয়েছিলাম তখন দুপুরের দিকে, তারপরে আর অত ভারী কিছু খাইনি, বেশি কিছু খেতে গেলে পরে মানে ভালো লাগবে না, বমি বমি আসবে গাড়িতে বসে। তো এখানে দেখো, এখানে জলের মধ্যে লাইটিং করা ছিল, কিন্তু কী ছিল আমি কিছু বুঝতে পারলাম না, ঘোড়ার ডিম। তো বিমানের বাবাকে বললাম চলো রাত এগিয়ে, মানে রাত বেড়ে যাচ্ছে, তো আমরা ওর গাড়ির দিকে যাই। তো এই তো আমরা বাড়িতে চলে এলাম। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা।